আরে ধুর ভাই, তুমি কি বোঝো? তোমার মতো লোকের কাছ থেকে আমার শেখা লাগবে? আমি এতদিন ধরে কাজ করতেছি, আমি কি তোমার থেকে কম জানি? আর তুমি মিয়া কি জানো? তুমি কি আমার থেকে বেশি বোঝো? এই সমস্ত কথাগুলা আমাদেরকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যায়। তো আজকে কথা বলবো হচ্ছে অহংকার নিয়ে, অহংকার বা আমিত্ব নিয়ে। আসলে একটা মানুষ যখন অহংকার করা শুরু করে বা তার মধ্যে যখন আমিত্ব রোগ ভর করে, তখন কিন্তু এই মানুষটার শেখার সব রাস্তা বন্ধ হয়ে যায়। আর মানুষের মধ্যে এই অহংকার বা এই আমিত্ব বিষয়টা আসে কিন্তু তখনই যখন মানুষ কিছু জিনিস তার মধ্যে অর্জন করে ফেলে। যেমন তার মধ্যে একটা হচ্ছে যে যদি সে ফিনান্সিয়ালি অনেক বেশি সলভেন্ট হয়ে যায়, তার মানে হচ্ছে যে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। অথবা এরকম হতে পারে যে সে দুনিয়াবি লাইনে অনেক পাওয়ারফুল হয়ে গেছে, হয়তো তার পোস্ট পজিশনটা এরকম যে সে চাইলেই অনেককে অর্ডার করতে পারে, বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ তাকে স্যার স্যার ডাকে। অথবা এরকমও হইতে পারে যে একটা মানুষ অনেক বেশি উচ্চশিক্ষিত, দুনিয়ার লাইনে অনেক বেশি কিতাব সে পড়ছে, অনেক বেশি বই সে পড়ছে, পিএইচডি বা আরও বড় কিছু সে করছে, অনেক বড় বড় ডিগ্রি নিছে। তো তার মধ্যে এরকম একটা বিষয় ভর করে যে আমি যে কোনো বিষয়ে সবচাইতে বেশি জানি, বা আমি যতটুকু জানি এই পরিমাণ আর কেউ জানে না। তো সেই ক্ষেত্রে সবচাইতে যেটা ক্ষতি হয় সেটা হচ্ছে যে যখন এই ধরনের মানুষ কোনো কাজ করতে যায় তখন তার মধ্যে এই বিষয় এই বিশ্বাসটা চলে আসে যে আমি এই বিষয়ে সবচাইতে বেশি জানি, বা আমি যেটা বলতেছি সেটাই আসলে ঠিক, বা অন্য আরেকজন যখন এটার বিষয়ে কোনো মতামত দেয় তো সেই মতামত গ্রহণ করার যে যোগ্যতা সেটা মানুষ হারায় ফেলে। আর এই অহংকার বা এই আমিত্ব কিন্তু দিনে দিনে মানুষকে মূর্খতার দিকে নিয়ে যায় এবং ক্ষতির দিকে নিয়ে যায়। আমি অনেকদিন আগেও বলছিলাম যে যখন মানুষের দুনিয়াবি জ্ঞান এত বেশি অর্জন করে, বাট তার মধ্যে যদি আখিরাতের জ্ঞান না থাকে বা মৃত্যুর পরের বা ধর্মীয় জ্ঞান যদি না থাকে, তো সেই মানুষটা কিন্তু যদিও দুনিয়াবি লাইনে মনে হয় যে সে অনেক বিজ্ঞ, অনেক জ্ঞানী, বাট আখিরাতের লাইনে বাট বাস্তবিক পক্ষে সে আসলে একটা মূর্খে পরিণত হয় এবং তার দ্বারা এরকম এরকম সিদ্ধান্ত আসতে থাকে যেগুলা কিনা তার নিজের এবং মানব জাতির ক্ষতি পৌঁছায়। তো দেখা যায় যে, যে যার মধ্যে এই আমিত্ব ভর করছে, তো সে অন্য কারোর কাছ থেকে কোনো কিছু শিখতে পারে না, বা তার যে নিজের যে Life সেখানে সে আর ডেভেলপমেন্ট করতে পারে না, এবং আস্তে আস্তে মানুষের কাছ থেকে সে দূরে সরে যায় এবং সে যেই কাজের মধ্যে থাকে তো সেই কাজের মধ্যে থেকেও কি তার বড় ধরনের ধোঁকা খাওয়ার পসিবিলিটি থাকে। এর জন্য আমরা যারা, আমি আমি নিজের জন্যই কথাগুলো বলতেছি, আমাদের যাদের মধ্যে এই ফিলিংসটা অলরেডি চলে আসছে যে আমি মনে হয় যে কোনো বিষয়ে সবচাইতে বেশি জানি, বা আমার মতো মনে হয় আর কেউ জানে না, বা আমি যেই কাজটাই করতেছি সেটাতেই যেহেতু সাকসেসফুল হচ্ছি তার মানে আমি যে স্ট্র্যাটেজিগুলো ফলো করি সেটাই মনে হয় ঠিক স্ট্র্যাটেজি, তো এই চিন্তাধারার থেকে আসলে বের হয়ে আসা লাগবে। কারণ এই দুনিয়াতে ছোট বড় সবার কাছ থেকেই কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। ছোটদের কাছ থেকে যেরকম শেখার আছে, একইভাবে যে কোনো ছোট পদে যদি কেউ চাকরি করে তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, একজন মূর্খ মানুষের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, একজন কৃষকের কাছ থেকে, একজন দিনমজুরের কাছ থেকে, এমনকি আল্লাহর সৃষ্টি প্রতিটা প্রাণীর কাছ থেকে কিন্তু শিক্ষা নেওয়ার সুযোগ আছে। এবং এই শিক্ষার কিন্তু কোনো শেষ নেই, মৃত্যুর আগ পর্যন্তই কিন্তু আমি আপনি চাইলে শিক্ষা গ্রহণ করতে পারি এবং এর দ্বারা আমি আপনার লাইফকে কিন্তু তৈরি করতে পারি।
তো আমি আমি নিজের জন্য আবারও বলছি, আমি নিজের জন্য বলছি যে আসেন আমি নিজের মধ্যে থেকেও এই আমিত্ব বা আমি সবচেয়ে বেশি জানি এই রোগটাকে ঝেড়ে ফেলতে হবে এবং সেই সাথে আমাদের যাদের মধ্যে এই ধরনের আমিত্ব কাজ করে বা অহংকার কাজ করে তারাও সেখান থেকে বের হয়ে আসাটা খুব জরুরি। নাহলে এটা যেরকম আমাকে আপনাকে দুনিয়ার লাইনে ক্ষতি পৌঁছাবে, একইভাবে এই অহংকার কিন্তু আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমিত্ব থেকে বের হয়ে আসার তৌফিক দান করেন। আর যদি কথাগুলো ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করেন এবং অন্যদের কাছে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন। Thank you.